আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আঠারোতম আরবি প্রভাষক ভাইবা পরীক্ষা আলহামদুলিল্লাহ আজকে থেকে শুরু হয়েছে। এর মাধ্যমে আমরা আমাদের নবীন শিক্ষকদেরকে ইনশাআল্লাহ পাব। তো আজকে প্রথম যে পাঁচ তারিখ ভাইবা শুরু হয়েছে, এখানে আমরা ইতিমধ্যে অনেকগুলো ভাইবা অভিজ্ঞতা পেয়েছি। এর ভিতরে আমরা মোটামুটি ষাটটি এ পর্যন্ত আমরা সলভ করেছি রিয়াল ভাইবা অভিজ্ঞতা। এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিও। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রার্থী, ওনাকে মোটামুটি যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো আমরা স্ক্রিনে এখন প্রদর্শন করছি। মোটামুটি এখন যে স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে এটা ছিল ওনার ভাইবা। এখানে সবগুলো প্রশ্নের সমাধান করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই ভিডিওটা পজ করে করে এগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা যাব দ্বিতীয় প্রার্থীর ভাইবা অভিজ্ঞতা। দ্বিতীয় প্রার্থীর ভাইবা অভিজ্ঞতা এখানে প্রদর্শিত হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে প্রার্থী, ওনাকে মূলত কিছু আরবি জিজ্ঞেস করা হয়েছিল। আমি শিক্ষক হতে চাই এর আরবি কি? উরিদু আন আকুনা মুআল্লিমান। এখানে যদি বলা হতো আমি প্রভাষক হতে চাই, তখন আরবি বলা হতো উরিদু আন আকুনা মুহাদিরান। আর যদি বলা হতো আরবি প্রভাষক, উরিদু আন আকুনা মুহাদিরান লিল-লুগাতিল আরবিয়্যা। দ্বিতীয় প্রার্থীর যে ভাইবার যে অভিজ্ঞতা প্রশ্নগুলো সেগুলো আমরা সমাধান করে দিয়েছি। আপনারা আশা করে স্ক্রিনে সবগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আমরা চাইলে পজ করে করে ভিডিওটা থামিয়ে পজ করে করে আমরা চাইলে এই ভাইবার যে প্রশ্নের যে উত্তরগুলো এগুলো চাইলে আমরা পড়ে নিতে পারবো, বা চাইলে আমরা আমাদের খাতায় নোট ডাউন করে নিতে পারবো। এরপর আমরা তৃতীয় নাম্বার যে ভাইবা, একজন ভাইবা প্রার্থী, ওনার যে প্রশ্নগুলো এবং এটির যে উত্তর, প্রশ্নগুলোর যে উত্তর সেগুলো স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে, স্ক্রিনে দেখা যাচ্ছে। আমরা চাইলে এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো চাইলে এই ব্যাপারে একটু পড়াশোনা করতে পারি। এখানে সবগুলো উত্তর দেয়া আছে, আমরা আর খুঁজে বের করতে হবে না, সবগুলো উত্তর এখান থেকে আমরা চাইলে পড়ে নিতে পারবো। এরপর আমরা চতুর্থ একজন ভাইবা প্রার্থী, ওনাকে প্রথম প্রশ্ন করা হয়েছিল যে ফাজিল ও কামিল কোন সিগা। তো এটি হচ্ছে দুইটি ওয়াহেদে মুজাক্কার, ফাজিল ও ওয়াহেদে মুজাক্কার, কামিল ও ওয়াহেদে মুজাক্কার। এইভাবে ওনার ভাইবা শুরু হয়েছিল। এবং এখানে আরেকটি বিষয়, হাদিসে কুদসি কাকে বলে, তারপরে বলা হয়েছিল যে সনদসহ মুখস্থ হাদিস বলুন। সনদসহ একটি হাদিস ওনাকে মুখস্থ করতে বলতে বলা হয়েছিল।
তো এটিও আমরা ইনশাল্লাহ একবারে শেষে এটা প্রদর্শন করব। এখানে যে চার নাম্বার ভাইবা প্রার্থীর যে প্রশ্নটা, সনদসহ মুখস্থ হাদিস বলুন, এটা আমরা একবার ভিডিও শেষ দিকে ইনশাল্লাহ আমরা প্রদর্শন করবো, আপনারা একটু খেয়াল করবেন। এরপর পাঁচ নাম্বার ভাইবা প্রার্থী, ওনারগুলো আপনারা একটু দেখেন। আল কোরআনু শব্দের অর্থ কী? এটির অর্থ হচ্ছে পঠিত বা সংযুক্ত, দুইটি অর্থ হতে পারে, মাকরুউন অথবা মাকরুনুন। মাকরুউন, আল কোরআন যদি মাকরুউন অর্থে হয় তখন অর্থ হবে পঠিত, আর যদি এটা মাকরুনুন অর্থে হয় তখন অর্থ হবে কি সংযুক্ত। এটি হচ্ছে পাঁচ নাম্বার ভাইবা প্রার্থী। এরপরে ছয় নাম্বার ভাইবা প্রার্থীর যে ভাইবা অভিজ্ঞতা সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে নিতে পারেন। তো উনিও সালাম দিয়ে রুমে প্রবেশ করেছিলেন, তারপরে বসার পরে বললেন যে আপনার কাগজপত্র দেখান। এরপরে ওনাকেও যা প্রশ্ন করা হয়েছিল এগুলো অধিকাংশ তাফসির সম্পর্কে, তার মানে উনি তাফসিরে কামেল করেছেন, ওখানে প্রশ্নেই আছে কোন বিষয়ে কামেল করেছেন তাফসির। এটি বলার পরে ওনাকে যে প্রশ্নগুলো করা হয়েছে সবগুলো তাফসির কেন্দ্রিক। তো ওনার এই প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, চাইলে ভিডিওটাকে থামিয়ে দিয়ে আমরা প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিতে পারবো। আমি সবগুলো সমাধান করে দিয়েছি। এরপরে সাত নাম্বার ভাইবা প্রার্থী, ওনার বিষয়গুলো আমরা একটু দেখি। উনিও সালাম দিয়ে রুমে প্রবেশ করলেন, তারপরে ওনার কাগজপত্র দেখেন, তারপরে মোটামুটি ওনাকে হাদিস সম্পর্কে অনেকগুলো প্রশ্ন করেন। তো এখানে আরেকটি বিষয় চলে আসে যে ওনাকে ওই যে আমাদের যে প্রশ্ন আঠারোতম আরবি প্রভাষক লিখিত প্রশ্নটা ওনাকে পড়তে দেয়, এই জন্য আমরা লিখিত প্রশ্নটা খুব ভালো করে পড়ে যাব ইনশাল্লাহ। তো মোটামুটি এই প্রশ্নগুলো রেডি করা আপনাদের সাথে আমি মোহাম্মদ আরিফুল হক আছি। দেখি আমরাও সর্বশেষ আমাদের যেই বিষয়টা ছিল সেটা নেট না থাকার কারণে প্রদর্শিত হচ্ছে না। আচ্ছা, এ পর্যন্তই আমরা এই সাতজন ভাইবা প্রার্থীর অভিজ্ঞতা দেখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।